দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একাধিক রণকৌশল সাজাতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। এবারে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রকে বিশেষ গুরুত্ব দিয়ে প্রতিটি বুথে বুথে নতুন করে বুথ কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলকে বিশ্লেষণ করেই নেওয়া হয়েছে কর্মসূচির রূপরেখা। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানিয়েছেন, বর্তমানে আমরা কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রকে ফোকাস করছি। এই কর্মসূচি সম্পন্ন হলে অন্যান্য কেন্দ্রগুলোতেও ধাপে ধাপে এই কর্মসূচি চালু করা হবে কিনা তা নিয়ে আলোচনা হবে। তৃণমূল নেতৃত্বের দাবি, জেলার নটি বিধানসভা আসনের মধ্যে সবকটিতেই জয়লাভ করতে তারা প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে বর্তমানে বিজেপির দখলে থাকা কোচবিহার দক্ষিণ বিধানসভা নিয়ে বাড়তি গুরুত্ব দিচ্ছে দল।
আমরা ইতিমধ্যেই যেটা শুরু করেছি, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নটি অঞ্চলের একশো চুয়াত্তরটি বুথ, সেই একশো চুয়াত্তরটি বুথের আমরা প্রত্যেকটি বুথ সিঙ্গেল সিঙ্গেল ডেকে সেখানকার বুথ কমিটি পুনর্গঠন করছি এবং বুথে যেটুকু যেখানে যা রদবদল দরকার, পরিবর্তন দরকার সেটা করছি। দু হাজার উনিশের ফলাফল কী ছিল, তাতে আমাদের রেজাল্ট কী ছিল, বিজেপি কোন বুথে বেশি পেয়েছিল এবং সেটা দু হাজার একুশে এসে রিকভারি হলো কিনা নাকি আরও খারাপ হলো। দু হাজার চব্বিশে আমাদের প্রায় সব বুথে রেজাল্ট ভোট পাঁচ পাঁচ বা দশ ভোট বেড়েছে, কোনো বুথে ভোট কমলো কিনা, সেই ক্ষেত্রে যেগুলো বুথে একশোর বেশি ভোট আমরা পিছিয়ে আছি রাজ্য পার্টির নির্দেশ অনুযায়ী, সেখানে আমরা বুথ সভাপতি পরিবর্তনের ক্ষেত্রে বেশি নজরদারি করছি। এই করে বুথ ধরে ধরে আমরা আলোচনা করে নিচ্ছি কম্পারেটিভলি দু হাজার একুশের থেকে দু হাজার চব্বিশের রেজাল্ট কোথায় কি দাঁড়ালো, ভালো কোথায় হচ্ছে, খারাপ কোথায় হচ্ছে, সেটার উপরে ভিত্তি করে আমাদের এগিয়ে দু হাজার ছাব্বিশের ভোট। তার জন্য নির্বাচন ঘোষণার ছ মাস আগে আমরা তাদের সাথে বসে নিচ্ছি, বুথ ধরে ধরে পৃথকভাবে মিটিং করে নিচ্ছি, যেটা আগে এভাবে হয়নি। আঞ্চলিক স্তরের নেতারা, ব্লক স্তরের নেতারা বুথে মিটিং করেছে, কিন্তু তার বেশি আর হয়নি।
অন্যদিকে এই উদ্যোগকে কটাক্ষ করেছে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক নিখিল রঞ্জন দে। তার বক্তব্য, তৃণমূল কংগ্রেস এখন গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। বিজেপির দেখা দেখেই কর্মসূচি করছে তৃণমূল কংগ্রেস। এতে লাভ কিছু হবে না, সাধারণ মানুষ বিজেপির পাশেই থাকবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, তারা কি করবে না করবে সেটা আমাদের দেখার বিষয় নয়। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা, যে বিজেপির অনুকরণ করা, অর্থাৎ বিজেপি যে কাজটা করে শেষ করে চলে এসছে, আজকে তারা মনে করছে যে বিজেপির পথে না চললে তাদের আগামী দিনে অবস্থা খারাপ আছে। কিন্তু যেটা আসল বিষয়, যে ইতিমধ্যে আমাদের কাছে যেগুলো খবর আছে, যে বিভিন্ন জায়গায় মণ্ডল বা ব্লক যে কমিটি তৈরি হয়েছে, তারপর তাদের যে ভেতরে গোষ্ঠীকন্দল শুরু হয়েছে, এবং সেই গোষ্ঠীকন্দল যে এতটাই ব্যাপক আকারে শুরু হয়েছে যে একজন অপরকে মারামারিতে পর্যন্ত চলে এসছে। কারণ আমরা দেখলাম যে ওই তুফানগঞ্জের চৈতি বর্মন বড়ুয়া, যিনি কিনা জেলা পরিষদের সভাধিপতি পর্যন্ত ছিলেন, তো তার ব্লক সভাপতিত্ব যেদিন চলে গেল সেদিনই তার বাড়িতে আক্রমণ হলো, হামলা হলো।
এখন প্রশ্ন উঠছে, তৃণমূলের এই পরিকল্পিত বুথ কমিটি গঠন আদৌ কি কোচবিহার দক্ষিণ কেন্দ্রকে তাদের দখলে আনতে পারবে? এখন সময় বলবে আগামী নির্বাচনে জনগণ কোন দলকে বেছে নেয়। তবে রাজনীতির উত্তাপ যে ধীরে ধীরে বাড়ছে কোচবিহারে তা বলাই বাহুল্য। এই ছিল কোচবিহার থেকে আজকের আমাদের প্রতিবেদন। নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহ এবং রঞ্জিত ভৌমিকের সঙ্গে রণদীপ রায়ের report, A B N twenty four into seven.